তো আজকে আমাদের শহরে চলে এসেছে মিস্টার মিট, যে আমাদের শহরটাকে পুরো তছনছ করে ফেলে। আর গাইস বিল্ডিংগুলোকেও এক এক করে ভেঙে ফেলতে থাকে। তবে একে আটকানোর জন্য আমি হয়ে যাই হাল্ক। কিন্তু আমি কি হাল্ক হয়ে মিস্টার মিটকে হারাতে পারবো? জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস আজকে আমি এবং চিন্টু মিলে গিয়েছিলাম পাশের একটা শহরে, কারণ সেখানে একটা বন্ধু তার জন্মদিনের পার্টির আয়োজন করেছিল। কিন্তু পার্টি করে ফিরতে অনেক বেশি রাত হয়ে গেছে। এখন বাজে রাত বারোটা, আর আমরা যাচ্ছি আমাদের শহরের সবথেকে ভয়ঙ্কর জঙ্গল জুরাসিক পার্কের পাশ দিয়ে। আর গাইস তোমরা সবাই জানো জুরাসিক পার্ক কতটা ভয়ঙ্কর একটা জায়গা। এখানে প্রায়ই অনেক দানবের দেখা পাওয়া যায়। তাই এত রাত্রিবেলা এই নির্জন জায়গা দিয়ে যেতে একটু ভয় তো হচ্ছেই। কিন্তু গাইস ওয়েট, এটা কিসের আওয়াজ ছিল? চিন্টু তুই একটা আওয়াজ শুনলি?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এক্ষুনি একটা ভয়ঙ্কর আওয়াজ শুনলাম।
গাইস আমার তো মনে হচ্ছে এই আওয়াজটা জুরাসিক পার্কের ভিতর থেকেই এসেছে। একটা কাজ করি ভাই চিন্টু, তুই এখানে আমার জন্য কিছুক্ষণ ওয়েট কর, আমি জুরাসিক পার্কের ভিতরে গিয়ে একবার দেখে আসি। মনে হয় কেউ বিপদে পড়েছে, এটা তারই আওয়াজ হতে পারে। তবে এত অন্ধকারে আশেপাশে তো কাউকে দেখা যাচ্ছে না। মনে হচ্ছে গাইস আমাকে আরও একটু ভিতরে যেতে হবে, হয়তো সত্যিই কারো সাহায্যের দরকার। ভাই এক সেকেন্ড, মনে হচ্ছে এখান থেকে দূরে কাউকে দেখা যাচ্ছে। আর এত রাত্রে জঙ্গলের ভিতরে আগুনকে জ্বালিয়েছে। আরে এটা তো মিস্টার মিট, আর এ তো আমাদের শহরের ডাইনোসরগুলিকে মেরে খেয়ে ফেলছে। আর এখানে জঙ্গলের ভিতরে মিস্টার মিট নিজের বাড়িও বানিয়ে ফেলেছে। ভাই তাড়াতাড়ি এখান থেকে পালানোই বেস্ট হবে, না তো মিস্টার মিট যদি একবার আমাকে দেখে নেয় তাহলে আমাকেও খেয়ে ফেলবে। আরে তাড়াতাড়ি দৌড়া ইয়ার, এটা আমি কি দেখে নিলাম? কিন্তু এই মিস্টার মিটকে তো আমি ছাড়বো না, একে তো আমি পরে দেখে নেব। কারণ এখন যদি আমি মিস্টার মিটের সাথে ফাইট করতে যাই তাহলে মিস্টার মিট আমাকে খুব সহজেই মেরে ফেলবে। কারণ আমি শুনেছি রাতের বেলা নাকি মনস্টাররা অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। তাই এখন এখান থেকে পালানোই বুদ্ধিমানের কাজ হবে। ভাই চিন্টু কোথায় গেলি ইয়ার? জান বাঁচাতে চাইলে তাড়াতাড়ি পালা এখান থেকে। গাইস এই দেখো এত রাত্রিবেলা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তবে গাইস ভালোই হয়েছে একে আমি জঙ্গলের ভিতরে নিয়ে যাইনি, তা না হলে এই মিস্টার মিটকে দেখলে নির্ঘাত অজ্ঞান হয়ে যেত। ভাই তাড়াতাড়ি চেপে বস, কারণ আমরা যে ভয়ঙ্কর শব্দটা শুনেছিলাম ওটা মিস্টার মিটের আওয়াজ ছিল। আরে হ্যাঁ ভাই আমি সত্যিই বলছি। আর ভাগ্যিস মিস্টার মিট আমাকে দেখেনি, তা না হলে হয়তো আমাকেও খেয়ে ফেলতো। তবে চল আর দেরি না করে তোকে তাড়াতাড়ি তোর বাড়ির সামনে রেখে আসি, তারপর আমাকে আবার বাড়ি যেতে হবে। আর এই নে ভাই তোর বাড়ি চলে এসেছে, এখন তাড়াতাড়ি নেমে পড়। তো ভাই ঠিক আছে, কাল সকালে আবারও দেখা হচ্ছে। তো আমি চিন্টুকে ড্রপ করে দিয়েছি, আর এখন আমি আমার বাড়ির দিকে যাচ্ছি। আমার বাড়িও বেশি দূরে না, জাস্ট একটু গিয়ে এয়ারপোর্টের একদম পাশে। তো ফাইনালি আমিও বাড়িতে চলে এসেছি। বাইকটাকে এখানেই পার্ক করে দিই। আর চুরি হওয়ার তো কোনো ভয় নেই, কারণ এই শহরে এত দামি বাইক শুধুমাত্র একটাই আছে, আর সেটা হলো আমার কাছে। আর শহরে সবাই জানে আমি কতটা ডেঞ্জারাস। ওয়েট ইয়ার, এটা কি হচ্ছে? আমার ঘরটা নড়ছে কেন? আর বাইরে থেকে এত চেঁচানোর আওয়াজ কার আসছে?
ইয়ার, এটা আমি কি দেখছি? পুলিশ স্টেশনে আগুন কি লাগালো? আর এক সেকেন্ড, এটা তো মিস্টার মিট। কিন্তু এ এত বড় হলো কিভাবে? এ তো কিছুক্ষণ আগে সাইজে অনেক ছোট ছিল। ইয়ার, এ তো আমাদের শহরটাকে পুরো তছনছ করে ফেলছে। পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দিয়েছে। আমাকে এখনো পর্যন্ত দেখেনি। যাই তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢুকে পড়ি। কিন্তু এটা একটা আশ্চর্যের ব্যাপার, মিস্টার মিট কি এমন খেলো যে সাইজে এত বড় হয়ে গেল? ছাড়ো, একে তো আমি সকালে দেখছি, কারণ এখন অনেক বেশি রাত হয়ে গেছে। তো গাইস চলো, ফাইনালি সকাল হয়ে গেছে। কিন্তু কালকে রাত্রে আমাদের শহরের সাথে যেটা হয়েছে সেটা আমি কোনো রকমই ভুলতে পারছি না। আর তোমরাও দেখেছিলে মিস্টার মিট সাইজে কতটা বড় হয়ে আমাদের শহরে অ্যাটাক করেছিল। কিন্তু ব্যাটাকে আজকে আমি ছাড়বো না, এর কিছু একটা সায়স্তা করতেই হবে, তা না হলে এ পুরো শহরটাকে ধ্বংস করে ফেলবে। এখন আমি যেতে চলেছি আমার বন্ধু চিন্টুর কাছে, কারণ এখন আমার মাথায় কিছুই আসছে না। মিস্টার মিটকে কিভাবে হারানো যায় সেটা তো চিন্টুই বলতে পারবে। তবে গাইস তার আগে তোমরা এখনো পর্যন্ত যারা যারা ভিডিও দেখছো কিন্তু এখনো পর্যন্ত ভিডিওটা লাইক করনি, তাড়াতাড়ি একটা লাইক করে দাও। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, কি করছো ইয়ার? আমরা এক লক্ষ সাবস্ক্রাইবারের খুব কাছে আছি। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর গাইস তোমরা এদিকে একবার দেখো আমাদের শহরে বিল্ডিংগুলো কি অবস্থা। এমন অবস্থা মিস্টার মিট করেছে, তাই পুরো শহরকে ধ্বংস করার আগেই মিস্টার মিটকে আমাকে মেরে ফেলতে হবে। তবে এখন আমি ভাবছি চিন্টু বাড়িতে থাকলে হয়, কারণ শহরের যা অবস্থা, শহরের অনেক লোকই শহর ছেড়ে অন্য শহরে চলে যাচ্ছে। তো আমি এখানে চিন্টুর বাড়ির কাছে চলে এসেছি, আর চিন্টুও বাড়িতেই আছে। বন্ধু চিন্টু, কালকে মিস্টার মিট আমাদের শহরে অ্যাটাক করেছিল, ও শহরের সমস্ত বিল্ডিংগুলোকে ভেঙে ফেলেছে।
আরে কি বলিস, মিস্টার মিট আমাদের শহরে অ্যাটাক করেছিল? কিন্তু আমি তো কিছুই বুঝতে পারিনি। মনে হয় কালকে পার্টিতে ড্রিঙ্ক করা বেশি হয়ে গেছিল, তাই সেখান থেকে এসে চুপচাপ শুয়ে পড়েছিলাম, আর তারপরে কিছুই মনে নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন তুই আমাকে বল কিভাবে মিস্টার মিটকে হারানো যায়।
ফ্র্যাঙ্কলিন, আমি শুনেছি কনস্ট্রাকশন সাইটে সমুদ্রের ধারে একটা নতুন বাবা এসেছে, যে কিনা সব জানে। সেই মিস্টার মিটকে হারানোর কোনো উপায় বলতে পারবে।
ঠিক আছে চিন্টু, তুই আমাকে তাড়াতাড়ি ওই বাবার কাছে নিয়ে চল। তো গাইস এখন আমরা যেতে চলেছি কনস্ট্রাকশন সাইটের পিছনে সমুদ্রের বিচে, কারণ সেখানে নাকি একটা নতুন বাবা এসেছে যে কিনা সব জানে। আশা করি সেও মিস্টার মিটকে হারানোর কোনো উপায় বলে দেবে। বাবা শুধু উপায়টা বললেই হবে, আর তারপরে আমি মিস্টার মিটকে হারানোর জন্য যা খুশি তাই করতে পারি। তো আমরা এখানে সমুদ্র বিচে চলে এসেছি। চিন্টু তাড়াতাড়ি নেমে পড়। এই তো বাবা সামনেই বসে আছে। বাবা বলছি, আমাদের শহরে মিস্টার মিট অ্যাটাক করে দিয়েছে, আপনি কি এর সম্বন্ধে কিছু বলতে পারবেন?
বালক, তোকে কিছু বলতে হবে না, আমি এই সম্বন্ধে সব জানি। শোন, মিস্টার মিট ধীরে ধীরে জঙ্গলে সব জন্তু জানোয়ারকে খেয়ে ফেলবে, আর তোরা যদি মিস্টার মিটকে না আটকাতে পারিস তারপরে তোদের শহরের সব মানুষকেও খেয়ে ফেলবে।
হ্যাঁ বাবা বুঝতে পেরেছি, কিন্তু মিস্টার মিটকে কিভাবে আটকানো যায়?
মিস্টার মিটকে আটকানোর একটাই উপায় আছে, সেটা হলো তোকে হাল্ক হতে হবে, আর তারপর তুই শক্তিশালী হয়ে মিস্টার মিটকে হারিয়ে ফেলবি। আমি তোকে হালকের স্যুট আর শক্তিশালী ইঞ্জেকশনের লোকেশন তোর ফোনে পাঠিয়ে দেবো।
তো গাইস ফাইনালি মিস্টার মিটকে হারানোর উপায় বেরিয়ে গেছে। এর জন্য আমাকে হতে হবে হাল্ক। ইয়েস গাইস, হাল্ক। বাবা আমাকে বলল মিস্টার মিটকে হারানোর জন্য নাকি অনেক বেশি শক্তিশালী হতে হবে, এই জন্য হাল্ক হয়েই একমাত্র মিস্টার মিটকে হারানো যাবে। আর তোমরা হয়তো ভাবছো চিন্টু তো আমার সাথে ছিল, কিন্তু ও কোথায় গেল? তো চিন্টু সমুদ্রে স্নান করবে, তারপর বাড়িতে চলে যাবে। কিন্তু এখানে চলে এসেছে পাওয়ারফুল ইঞ্জেকশনের লোকেশন, যেটা রাখা আছে জুরাসিক পার্কে মিস্টার মিটের বাড়িতে। আর এখন আমাকে গিয়ে মিস্টার মিটের বাড়ি থেকে এই ইঞ্জেকশনটা কালেক্ট করতে হবে, যেটা কিনা গাইস অনেক বেশি রিস্কি কাজ। কিন্তু আমি জানি তোমরা ভিডিওতে সবাই একটা করে লাইক করেছো, তাই আমাকে এটা করতেই হবে। এছাড়া গাইস আমি শুনেছি দিনের বেলা নাকি মনস্টারদের শক্তি অনেক কম থাকে, তাই আমার কাছে এটাই মোক্ষম সুযোগ মিস্টার মিটের বাড়ি থেকে ওই ইঞ্জেকশনটা কালেক্ট করা। কারণ রাত্রি হয়ে গেলেই মিস্টার মিট অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে, আর তারপর তাকে হারানো অনেক বেশি কঠিন। এই জন্য আমাকে এটা রাত হওয়ার আগেই করতে হবে। তো আমি এখানে জুরাসিক পার্কের ভিতরে চলে এসেছি। আর গাইস আমার মাথায় না একটা আইডিয়া এসেছে, আমি বাইকটাকে বেশি ভিতরে নিয়ে যাব না, কারণ এখন দিনের বেলা মিস্টার মিট নিশ্চয়ই ওর বাড়িতে ঘুমাবে। আর বাইকটা নিয়ে যদি ওর বাড়ির সামনে যাই তাহলে বাইকের আওয়াজ শুনে মিস্টার মিটের ঘুম ভেঙে যেতে পারে। তো চলো বাইকটা এখানে রেখে দিয়েছি, আর এখন আমাকে হেঁটে হেঁটেই ওর বাড়ির সামনে যেতে হবে। তো গাইস ফাইনালি কিছুক্ষণ পর আমি এখানে মিস্টার মিটের বাড়ির সামনে চলে এসেছি। আর এখানে বাড়ির আশেপাশে কাউকেই তো দেখতে পাচ্ছি না, এর মানে মিস্টার মিট বাড়ির ভিতরে ঘুমাচ্ছে। আর তোমরাও দেখতে পাচ্ছ ইঞ্জেকশনটাও এখানে রাখা আছে। তো চলো ইঞ্জেকশনটা নিয়ে তাড়াতাড়ি কেটে পড়া যাক। অল রাইট, একটা কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে কালেক্ট করতে হবে হাল্কের স্যুট, তারপর হয়ে যাব আমি শক্তিশালী হাল্ক, যার ফলে আমি মিস্টার মিটকে খুব সহজে হারিয়ে ফেলবো। কিন্তু হাল্কের স্যুটটা কোথায় রাখা আছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে, আর সেটাও রাত হওয়ার আগেই। মনে হচ্ছে হাল্কের স্যুটের লোকেশন চলে এসেছে। আরে হ্যাঁ, এটা তো হাল্কের স্যুটেরই লোকেশন, যেটা কিনে রাখা আছে আমাদের শহরে মেগারাম এরিয়ায় একটা বিল্ডিংয়ের ওপরে, যার ওপরে ওঠা অতটা সহজ তো মনে হচ্ছে না, কিন্তু আমাকে এটা করতেই হবে। তো গাইস ফাইনালি দুই ঘন্টা বাইক চালানোর পর আমি চলে এসেছি আমাদের শহরের সেই মেগারাম্পের কাছে, যার উপরে রাখা আছে সেই হাল্কের স্যুট। তো আমি এখানে জাম্প করে দিয়েছি, আর ভাই নিচে পড়িস না, নিচে পড়িস না ইয়ার। তো চলো এখানে কোনো রকমে বেঁচে গিয়েছি, আর এখন আমাকে উঠতে হবে এই মেগা র্যাম্পের ওপরে। তো আমি এখানে অনেকটা উপরে উঠে পড়েছি, আর এখান থেকে আমাকে সাবধানে উঠতে হবে, কারণ একবার যদি টায়ার স্লিপ করে যায় তাহলে আমাকে আবার ঘুরে আসতে হবে। তো চলো এখানে আমাকে ডান দিকে নিতে হবে, আর এখানে সাবধানে উঠে গেছি, আর এখানে বিল্ডিংয়ের উপরে উঠে গেছি। ভাই নিচে পড়িস না। তো চলো এখানে আমি বেঁচে গেছি। আর এখানে রয়েছে একটা কন্টেনার, যেখান থেকে আমাকে নিচে যেতে হবে। আরে ইয়ার, এখানে আমার বাইক আটকে গেছিলো, কিন্তু কোনোরকম আমি আবার উঠে গিয়েছি। আর ভাই সামনে কি আসছে ঠিকভাবে দেখা যাচ্ছে না। তো চলো এখান থেকে আমি কোনো রকমে এই বিল্ডিংয়ে চলে এসেছি, আর এখানে রাখা আছে আবারও কন্টেনার। তো চলো এই কন্টেনার দিয়ে আমাকে যেতে হবে সামনের একটা বিল্ডিংয়ে, সেখানে রাখা আছে সেই হালকের স্যুট। তো চলো এখানে আমি সাবধানে চলে গিয়েছি আর চলে এসেছি। এখানে ভাই কি বোঝা যাচ্ছে না। আরে হ্যাঁ, তো এখানে একটা রাস্তা রাখা আছে, আর এখান থেকে আমাকে সামনে যেতে হবে সেই সামনের উঁচু বিল্ডিংয়ে, যার উপরে রাখা আছে সেই হাল্কের স্যুট। তো আমি এখানে প্রায় চলে এসেছি। আর গাইস তোমরা রাস্তাটা একবার দেখো, যাতে কেউ সহজে সেই হাল্কের স্যুটটা না নিতে পারে তার জন্য বিল্ডিংয়ের ওপর দিয়ে তৈরি করা হয়েছে কন্টেনার দিয়ে এই খাতারনাক রাস্তা, যেটা সবাই চড়তে পারবে না। আর এখানে আমাকে একটু সাবধানে উঠতে হবে, কারণ একবার যদি পড়ে যায় তাহলে এখানে ওঠা অনেক বেশি কঠিন অ্যান্ড আমিও পুরো নিচে মারা যাব। তো এখানে আমাকে উঠতে হবে, আর এখানে উঠে পড়েছি। তো চলো এখানে জাম্প করতে হবে। আর গাইস আমি এখানে বিল্ডিংয়ের উপরে উঠে পড়েছি। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে পেয়ে গেছি হাল্কের স্যুট। এছাড়া গাইস হাল্কের মুখটা অনেকটা আমার মতনই দেখতে। তো চলো তাড়াতাড়ি হাল্কের স্যুটটাকে কালেক্ট করে ফেলি। তো অল রাইট, ফাইনালি এখানে আমার সব টাস্ক ডান হয়ে গেছে। এখন শুধু রাত্রি হওয়ার অপেক্ষা, আর তারপরেই মিস্টার মিট অ্যাটাক করলে আমি হয়ে যাব হাল্ক। তো চলো রাত্রি হওয়া পর্যন্ত অপেক্ষা করা যাক। তো গাইস ফাইনালি আবারও আমাদের শহরে অ্যাটাক করে দিয়েছে মিস্টার মিট। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ বিল্ডিংয়ের চারি সাইডে আগুন ধরে দিয়েছে আর হেঁটে হেঁটে কিন্তু আমার দিকে আসছে। মনে হচ্ছে গাইস এটাই সুযোগ, যাই তাড়াতাড়ি ইঞ্জেকশনটা আমার গায়ে লাগিয়ে ফেলি। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ আমিও কিন্তু হয়ে গেছি একটা হাল্ক। অ্যান্ড এখন হবে আমার সাথে মিস্টার মিটের একটা দমদার ফাইট। আর আমার শরীরে তো অনেক বেশি শক্তি অনুভব হচ্ছে, আর মিস্টার মিট ভয় পেয়ে তার মাংসটা দিয়ে আমাকে মারার চেষ্টা করছে। তো চলো আমার পাওয়ারটা একটু মিস্টার মিটকে দেখানো যাক। আর এটা কি আর, আমি মিস্টার মিটকে এত মারছি কিন্তু মিস্টার মিট এটা কি জাদু করছে, ওর তো কিছুই হচ্ছে না। না গাইস, মিস্টার মিটকে ফাইট করে পারা যাবে না, মনে হচ্ছে হাল্কের আসল পাওয়ারটা এবার ওকে দেখাতেই হবে। আর এই নে গাইস, তোমরা দেখলে হাল্কের একটা পাওয়ারে মিস্টার মিট কোথায় গিয়ে পড়েছে। ওকে, তো ফাইনালি আমি মিস্টার মিটকে হারিয়ে শহরটাকে বাঁচিয়ে নিলাম। তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে।